স্বাদে অতুলনীয় জাহানারার ঐতিহ্যবাহী কুমড়ো বড়ি। সুস্বাদু ও গুণে ভরপুর জাহানারার কুমড়ো বড়ি। এই কুমড়ো বড়ি দিয়ে কই, শিং বা শোল মাছের ঝোল বেশ জনপ্রিয়। কুমড়ো বড়ি তৈরির উপযুক্ত সময় শীতকাল। প্রতি বছরই আশ্বিন মাস থেকে ফাল্গুন এই 6 মাস কুমড়ো বড়ি বানানোর ধুম পড়ে যায়। সিরাজগঞ্জের শাহজাদপুরের নারীরা ব্যস্ত কুমড়ো বড়ি বানানো নিয়ে। কুমড়ো বড়ি বানাতে মাসকালাইয়ের ডাল ভিজিয়ে রেখে চাল কুমড়া কুচি কুচি করে কাটতে হয়। এরপর মাসকালাইয়ের ডাল আর চাল কুমড়া মেশিনের সাহায্যে পিষিয়ে নিয়ে টিনের চালায় তেল ভুলিয়ে হাতে ওই মিশ্রণ নিয়ে বড়ি দিতে হয়। এরপর রোদে 3 দিন টানা শুকিয়ে তৈরি হয় কুমড়ো বড়ি। নিজের বাড়ির চাহিদা মিটিয়ে এই কুমড়ো বড়ি রপ্তানি হচ্ছে সারা বাংলাদেশের জেলা, উপজেলা, হাট বাজারে। শীতের শুরুতেই এই বড়ি তৈরি শুরু করেন শাহজাদপুরের বিভিন্ন অঞ্চলের নারীরা। বাণিজ্যিকভাবে বড়ি বিক্রি করেও অনেকেই সংসারে আনেন সচ্ছলতা।
এখানে জাহানারার এনে ছুটে আসি, শুধু কর্মচারী না, তার সফলতা দেখে আমি সফল হওয়ার জন্য এই জায়গায় কাজ করতে আসি। একদিন আমিও তার মতো সফল হব।
সকালে উঠি আমি নামাজ কালাম পড়ে এসে জাহানারা কারখানায় আসি। আসলে ধরেন আমি ডাল ফেনাটা তুলে দিই, ওখানে প্যাকেটে তুলে দিই। ওরা কর্ম এমনি যে টাকাটা পাই আমার সংসারটা চলে যায় ভালো।
জাহানারার বাড়িতে এসে আমি এই কুমড়ো বড়ির কাজ করি। আমি কুমড়ো বড়ির কারিগর। যে কাজ করি আমার সংসারে এই টাকা দিয়ে আয় বরকত।
কুমড়া বড়ির যে ডাইলের প্রয়োজন, সকালবেলা দোকান থেকে আইনে সংগ্রহ করে রাখি, রাখিয়া রাত 4টের সময় ভিজেই, ভিজে কর্মচারীরা আসে, ভাঙা দেয়, তারা বড়ি টড়ি দিয়ে চলে যায়।
মশিপুর সরিষাকোল মাদ্রাসা বাজারের মুদি দোকানদার মোহাম্মদ গোলাম মোস্তফা বলেন, জাহানারার কুমড়ো বড়ি সারা বছরই তৈরি হয়। সুস্বাদু ও গুণে ভরপুর হওয়ায় ক্রেতারা জাহানারার নাম ধরে কুমড়ো বড়ি চায়।
মশিপুর সরিষাকোল মাদ্রাসা বাজার আমার দোকান, এটা মুদি ব্যবসায়িক। আমি কাঁচামালের ব্যবসা করি এবং ভালো মানের কুমড়া বড়ি বিক্রি করি। তালগাছিতে ভালো বড়ি, তালগাছির জাহানারা বেগম, উনি খুব ভালো বড়ি বিক্রয় করে। এই বড়িটা আপনারা নিয়ে খায়েন, খুবই ভালো বড়ি হবে, সুস্বাদুর বড়ি।
জাহানারা খাতুন বলেন, আমি 20 থেকে 25 বছর ধরে এই কুমড়ো বড়ি তৈরি করি। আমি কুমড়ো বড়ি বিক্রি করে আমার সংসার চালিয়ে যে টাকা আয় হতো সেই টাকা দিয়ে আমি 3 ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করেছি। আমি কুমড়ো বড়ি বিক্রি করে উপজেলার তালগাছিতে 12 শতাংশ জায়গা কিনে বাড়ি করেছি, গরুর খামার করেছি। স্বামী ছেলে মেয়েকে নিয়ে আমি এখন পরিপূর্ণ সুখী।
মোসাম্মদ জাহানারা খাতুন। আমি একদিন গরিব ছিলাম, তে আমি এই ব্যবসা করাত নে আল্লাহ বর্তে আমাকে ভালো চালায়। এই কারখানায় 15 জন মেয়ে দেখলিয়ে কাজ করি, করে বিক্রি করে 12 শতাংশ জায়গা করছি। আবার সেখানে ঘর দরজা দিছি। আমি গরু বাছুরও পালি, তিনটে ছেলে মেয়ে লেখাপড়া করাচ্ছি, দুটো ছেলে চাকরি করে আর দুটো ছেলে মেয়ে লেখাপড়া করতেছি। আমি এখন কুমড়ো বড়ি বিক্রি করে সফলতা অর্জন করেছি।
উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন, জাহানারা খাতুন নামের তালগাছিতে বসবাস একজন নারী কুমড়ো বড়ির মাধ্যমে নিজের স্বাবলম্বী হয়েছেন। আশা করি তার এই স্বাবলম্বী কার্যক্রম চলমান রাখবে। তার যদি সরকারি সহায়তা দরকার পড়ে, তার স্বাবলম্বীর ক্ষেত্রে তাকে সব ধরনের সহযোগিতা প্রদান করা হবে। আমি জাহানারা খাতুন ও তার পরিবারের মঙ্গল কামনা করছি।
জাহানারা খাতুন নামে তালগাছিতে বসবাসরত একজন নারীর আমরা জেনেছি যে সে তার কুমড়া বড়ির মাধ্যমে নিজে স্বাবলম্বী হয়েছে। আমরা আশা করি তার এই যে স্বাবলম্বী, তার যে কার্যক্রম, সে তা কার্যক্রম চলমান রাখবে এবং তার যদি সরকার থেকে কোনো কোনো সহায়তা দরকার পড়ে তার স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে, এক্ষেত্রে যে সরকারের বিভিন্ন সংস্থাগুলো রয়েছে, আমাদের যুব উন্নয়ন অফিস রয়েছে, আমাদের পল্লী উন্নয়ন অফিস আছে, আমাদের সমবায় অফিস আছে, তারা তাদের আর্থিক সহায়তা বা ঋণ প্রদান কার্যক্রমের মাধ্যমে তারা ব্যবসার যেন আরো স্মুথলি করতে পারে সে ব্যাপারে তারা সহযোগিতা করবে। আমি জাহানারা খাতুন এবং তার পরিবারের জন্য মঙ্গল কামনা করছি।